হাই বন্ধুরা, তোমরা কেমন আছো জানাবে। আজকে আমি রান্না করব বা রান্না করব না, ভর্তা করব, বরবটির ভর্তা। প্রতিদিন বাজার থেকে বরবটি নিয়ে আসে, কিন্তু ভাজলেও ভালো লাগে না, রান্না করলেও ভালো লাগে না। তাই আজ একটা মুখরোচক তৈরি করব, দেখবে তোমরা, ভালো লাগবে। তোমরা ভালো থেকো। দেখো আমি কি করে ভর্তা করি। এই দেখো বরবটিগুলো একটু ভালো লাগে না, তোমার রান্না করলেও খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে লবণ ঢুকছে না এটার ভিতরে, বরবটির ভিতরে। ভাজলেও ভালো লাগছে না, কেউ খেতে চাইছে না। তাই একটা অন্যরকমভাবে আমি দেখব কেমন লাগে, তোমাদের দেখাবো। দেখো আজকে আমি বরবটি ভর্তা করবো। বরবটিগুলোকে কেটে নিলাম, কেটে ধুয়ে ভালো করে লবণ দিয়ে মেখে রাখলাম। আর দেখো চকচক করছে। এরপরে আমি দেখো কি করব। কড়াইতে একটু তেল দিয়ে আমি রসুন আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা কিছুটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নেব। তোলার পর আমি বরবটিগুলোকে ভাজবো, দেখতে থাকো। কিছুটা সাদা জিরাও দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিয়ে একসঙ্গে নামিয়ে নেব। এই দেখো কড়াইতে আমি হালকা তেল দিয়ে আমি বরবটিটাকে ভেজে তুলব। এই দেখো এইভাবে ভাজা থাকবে, কিন্তু এখনও আমার ভাজা হয়নি। এই দেখো বরবটিগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। তার সঙ্গে শুকনো লঙ্কা, রসুন, একটু পেঁয়াজ, জিরে, সাদা জিরে, এগুলো আমি ভেজে নিলাম। এবার আমি বেটে নেব শিলনোড়াতে। এই দেখো আমার শিলনোড়াটা ভালো করে আমি ধুয়ে নেব, তারপরে বেটে নেব। শিলনোড়াটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম।
এরকম বরবটি ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, গরম ভাত, আর কিছুই লাগে না। এভাবে করে আগে প্রথমে তুমি লঙ্কাটাকে বেটে নেবা, রসুন পেঁয়াজ, নাহলে তোমার বরবটির সঙ্গে ওটা আঁশ থেকে যাবে। কিছুটা বাটা হয়েছে, এ দেখো। এবার আমি এই বরবটিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বুঝেছো? তোমরা কেউ একটু লাইক কমেন্ট করো না, আমি কষ্টই করে যাচ্ছি। কিছুদিন আমি বন্ধ রেখেছি, মনটা খারাপ বলে যে কিছুই হচ্ছে না, পড়ে কী করবো আমি। আবার আমার ফোনটা খারাপ, তাও কত কষ্ট করছি। আমার এদিকে নেটওয়ার্কে এত প্রবলেম, একটা নেট হতে আমার একদিন জানো একটা রান্নার ভিডিও করেছি, আপলোড করতে গেছি, সকাল সাড়ে আটটায় করেছি, সেটা সাড়ে পাঁচটায় শেষ হয়েছে আপলোড, আর কিচ্ছু করা যায় না ভিতরে। তাও এত কষ্ট করে করি, তাও তোমরা একটু কেউ ইয়ে করো না। এদিকে তো আমার হাই প্রেশার, কত কষ্ট আমার জানো। তো আমি বলি কি একটু আনন্দ লাগে, তোমাদের আনন্দ দিই দেখাতে আমার ভালো লাগে, তোমাদের সঙ্গে শেয়ার থাকতে আমার ভালো লাগে। যারা ভিডিওতে লাফিয়ে উপরে উঠে গেছে ওদেরকেই তোমরা শুধু লাইক দাও, শেয়ার দাও, কমেন্ট করো। আর আমরা পচে আছি, পড়ে আছি, তাই আমাদের করো না। না, আমাদের একটু করলে তো তোমাদের ভালো হয়, আমাদের একটু ভালো হয়, আমরা উৎসাহ হয়, নতুন নতুন তোমরা নতুন দেখবে, পুরনো ওরা তো পড়ে হয়ে গেছে ভাইরাল, তা আমাদের দিকে একটু নজর দাও, আমরা তো নিচেই পড়ে আছি। ওরা এখন একটু হাত লাড়লেও ওদের হয়ে যায়, আর আমরা আমরা এতটা করি, এতভাবে পরিশ্রম করি, তাও তোমরা এক লাইক দুই লাইকও আসে না। যারা ভাইরাল হয়ে গেছে ওরা হাত লাড়লেও ওদের ওটাও ভাইরাল, লাখ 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 টাকা, লাখ লাখ শেয়ার লাইক হয়ে যায়, কমেন্ট চলে আসে।
হ্যালো বন্ধুরা, এত কিছু বলছে বলে কিছু মনে করো না, রাগ করো না। আমরা কষ্টে বলছি, অনেক কষ্ট হচ্ছে। তোমরা একটু লাইক শেয়ার করে দিও, বুঝলে? এই দেখো আমার বাটা কমপ্লিট হয়ে এসছে। দেখো বাটতে খুব হয়রান হয়ে গেলাম, শরীরটা ভালো নেই তো, তোমাদের সঙ্গে একটু ভিডিও না করলে ভালো লাগে না, দিনটা যেন কেমন যায়। এই দেখো এর মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি।
ইনকাম করে ওরা
এই দেখো এভাবে খাবে।
দুইটা কিচ্ছু হয় না।
এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই জন্য মার জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখো ভর্তা দিয়ে। আমার এই রান্নার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে। আজ পর্যন্ত, আজকে এই পর্যন্তই।